আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, ওই মেয়ের সাথে ওর কিসের সম্পর্ক? কিসের টানে ও নিজের বিয়ের তোয়াক্কা না করে নার্সিং হোমে তোমার মেয়েকে রক্ত দিতে ছুটে গিয়েছিল? মেয়েটা মরলে মরতো, তাতে ওর কি?
চুপ করুন, চুপ করুন আপনি। এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান এক্ষুনি। আমার আপনার ছেলের বউ, চলে যান এক্ষুনি, চলে যান এখান থেকে। আর আপনারা আমার বিয়ে ভাঙাচ্ছেন, এই বিয়ে আমি ভাঙছি। আমি আপনার ছেলের বউ, বেরিয়ে যান আপনারা এক্ষুনি।
সান বাংলার জনপ্রিয় সিরিয়াল দ্বিতীয় বসন্তের সেটে কি হচ্ছে? জাগৃতির জীবনে কি দ্বিতীয় বসন্ত আসবে? এই সিরিয়ালে মুখ্য চরিত্রে দেখা যাচ্ছে সোহিনী গুহরয়, চুমকি চৌধুরী, রাজদীপ গুপ্ত, জ্যাসমিন রায় ও প্রমুখকে। চলুন দেখে নি সোহিনী ওরফে জাগৃতি কি বলছে।
যে একজন বাবার সামনে দাঁড়িয়ে তার মেয়ের মৃত্যু কামনা করতে পারে, আমি তাকে নিজের শাশুড়ি মা কোনোদিনও জীবনে ভাবব না।
দ্বিতীয় বসন্ত মানে কিন্তু একের পর এক চমক রয়েই চলেছে। আর আজকে আমার পাশে চমকদার একটা কি বলবো এক টায়ারে দাঁড়িয়ে রয়েছে সোহিনী। তো তোমার এই যে অ্যাটায়ারটা আছে খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে, এত হালকা পোশাক পরে রয়েছে বিয়ের লুকে, সেটা কেন?
মেবি একটা নতুন ট্রেন্ড সেট হবে বলে। হ্যাঁ, বিয়ের যে টিপিক্যাল লাল বেনারসি থাকে, অফকোর্স সবাইকেই সুন্দর লাগে সেটা পরলে, কিন্তু আমরা ভাবলাম যেহেতু দ্বিতীয় বসন্ত একটু অন্যরকম তো করাই যায়, একটা লাইট শাড়ির ওপরে গয়নাগাটি পরে একটা হালকা লুক, আশা করি অডিয়েন্সের পছন্দ হবে। আপনারা কমেন্ট সেকশনে কিন্তু লিখুন আমাকে ভালো লাগছে কিনা, ঠিক আছে?
বর কি বললো এই লুকটা দেখে এখন অবধি দেখেছে?
মানে আমার কোন বর?
রিয়েল বর।
ও রিয়েল বর তো ভীষণ ভীষণ ভালো ভালো লেগেছে ওর। আমি ভিডিও কল করেছিলাম দেখাতে যে দেখো লাল বেনারসি পরিনি, আমার নিজের বিয়ের মতো, এটা অন্যরকম লুক হয়েছে। ওর ভীষণ পছন্দ হয়েছে, ও বলেছে আমাকে পালিয়ে গিয়ে বিয়ে করে নেবে আবার। তো দেখা যাক সেটা কতটা হয়, ভ্যালেন্টাইন্স উইক যেহেতু, দেখা যাক।
ভ্যালেন্টাইন্স উইক নিয়ে যখন অলরেডি সোহিনী কথা বলে নিল, তাহলে তোমাকে প্রশ্নটা করেই ফেলি। ভ্যালেন্টাইন্স ডে আসছে এবং এই ভ্যালেন্টাইন্স ডে এর যে উইকটা রয়েছে সেটা চলছে, কিভাবে সেলিব্রেট করা হলো?
আমাদের জীবনে না প্রত্যেক দিনই ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে? আমি প্রত্যেক দিনই, হ্যাঁ, মানে ধরুন আমার বর একটু বাজার করতে গেলেও এক দুটো গোলাপ নিয়ে আসে আমার জন্য, এরকম হয়, ঠিক আছে? তো যাই হোক, এইসব তো চলতেই থাকে, কিন্তু ভ্যালেন্টাইন্স উইক বলে সেরকম কিছু স্পেশাল অফকোর্স নয়, কারণ আমাদের ছুটি নেই। এই ছুটি হলে পরে আমরা প্ল্যানিং করতে পারবো যে কোথাও যাওয়া হোক বা কিছু স্পেশাল করা হোক, কিছু প্ল্যানিং হোক। আপাতত কোনো প্ল্যানিং নেই, আপাতত বাড়িতে বাড়িতেই ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে।
আর তোমার যে অনস্ক্রিন বর আছে সে তোমাকে এখনো দেখেছে? দেখে কি জানালো?
অন স্ক্রিন বল না সেরকম কমেন্ট করে না, আপনারা একটু বলুন তো কমেন্ট করতে।
না না, সেও বলেছে অফকোর্স ভালো লাগছে দেখতে, তো এর বাইরে কিছু আমি জানি না, এর বাইরে কিছু বলেনি।
আর এখন যেটা দেখছি আমরা যে বিয়ের পর্ব চলছে, আদৌ কি বিয়েটা হচ্ছে?
হয়তো হ্যাঁ,
সিঁদুরদান কি হবে?
এটা কিন্তু আমি বলতে পারবো না, এটা একটা সাসপেন্স কিন্তু, মানে অডিয়েন্সের জন্য এটা একটা সাসপেন্স, কারণ যেহেতু আমি বললাম একটা আনপ্রেডিক্টেবল গল্প এটা, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন যে কেন আমি বলছি এটা আনপ্রেডিক্টেবল গল্প।
দ্বিতীয় বসন্ত আসছে, তার সাথে একটা সেকেন্ড চান্স এমন একজন মানুষ দিয়েছে যেটা কিন্তু রিয়েল লাইফে কোনো বউ এক্সপেক্ট করে না, সেটা হলো শাশুড়ি। তাকে নিয়ে তুমি কি বলবে? রিয়েল লাইফে সে কেমন এবং রিয়েল লাইফে সে কেমন?
এই গল্পটি ওই যেহেতু বললাম আমি একটু সিম্পল গল্প, কিন্তু এই গল্পটির মধ্যে এই একটা ব্যাপার যে শাশুড়ি বৌমার খুব ভালো সম্পর্ক। অনেক সিরিয়ালেই থাকে, হ্যাঁ অনেক সিরিয়ালেই থাকে যে শাশুড়ি বৌমার খারাপ সম্পর্ক, সেটা আমি বাজে বলবো না, তার কারণ সেটাও কিন্তু আহ মানুষের জীবন থেকেই গল্প নেওয়া, এরকম কিন্তু হয়ে থাকে, এটা কিন্তু ভুল নয়।
শাশুড়ি বিয়েও দিচ্ছে।
কিন্তু এখানে আমাদের দেখানো হচ্ছে যে শাশুড়ি বৌমার খুব ভালো সম্পর্ক এবং শাশুড়ি নিজে বৌমার জন্য পাত্র খুঁজছে বিয়ে দেওয়ার জন্য, আবার যাতে বৌমার জীবনে বসন্ত আসে। তো দেখা যাক কি হতে চলেছে। বাট এখানে শাশুড়ি বৌমার ভীষণ ভালো সম্পর্ক এবং এই জিনিসটা সত্যি অন্য সিরিয়ালের থেকে একটু আলাদা।
আচ্ছা, তোমার জন্য বর চুজ করার টাইমে শাশুড়ির কি কি ক্রাইটেরিয়া ছিল?
হুম, এটা তো শাশুড়িকে জিজ্ঞেস করতে হবে, কারণ আমি তো দেখিনি। শাশুড়ি চুজ করেছে, বাড়িতে ডেকেছে, আমি যাচ্ছি বিয়ের মণ্ডপে, এরপরে কি হতে চলেছে আমরা কেউ জানি না। তবে শাশুড়ির ক্রাইটেরিয়া কি সেগুলো শাশুড়িকে জিজ্ঞেস করতে হবে।
আমরা দেখছিলাম অফস্ক্রিন কিন্তু তোজো আর মিহি দুজনেই একদম সেটটাকে মাতিয়ে রেখেছে, তাদের সাথে তোমার বন্ডিংটা ঠিক কেমন?
ভীষণ ভালো সম্পর্ক, মানে তোজো আর মিহি দুজনের সঙ্গে অফ স্ক্রিন ভীষণ ভালো সম্পর্ক, তার জন্যই অন স্ক্রিনের সিনগুলো বোধহয় ভালো হয়, সেটা আপনারা বলতে পারবেন। তোজোর সঙ্গে তো প্রচন্ডই ভালো, আমি স্টুডিওতে আসলে ও দৌড়ে চলে আসে, মা মা বলে, মা চলে এসেছে, মা চলে এসেছে। আর মিহি তো আমাকে খুব সুন্দর করে একটা ডাকে, সৈনি ঘোড়ায় দিদি। ভীষণ ভালো সম্পর্ক, দুজনের সঙ্গে খুবই ভালো সম্পর্ক।
শেষমেশ আমাদের দর্শকদের জন্য এই সিরিয়ালটা দ্বিতীয় বসন্ত নিয়ে তুমি কি বলবে?
দ্বিতীয় বসন্ত নিয়ে এটাই বলবো যে সিম্পল গল্প, একটু অন্যরকম গল্প এবং অনেক সিরিয়ালের থেকে একটু আলাদা গল্প, একটা ম্যাচিওর্ড গল্প। তো অডিয়েন্সদের এটাই বলবো যে এতদিন যেরকম আমার পাশে ছিলেন, দ্বিতীয় বসন্ত আমি করছি এখন, এইভাবে আমার পাশে থাকুন এবং দ্বিতীয় বসন্ত দেখতে থাকুন প্রতিদিন রাত আটটায় সান বাংলায়। Thank you.